Hello friends, welcome back to my channel Misti Roy blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আজকে আর কোনো একটা ব্লগ ভিডিও নিয়ে আসছি না। তো আজকে তোমাদেরকে এই যে এই মেয়েটা, এই মেয়েটা অ্যাকচুয়ালি আসলেই কার, আমার নাকি আমার না, নাকি সৎ মেয়ে আমার, তো এটাই আর কি তোমাদের সঙ্গে আজকে আমি একটু সত্যিকারে শেয়ার করব। মানে আর আমি মনের মধ্যে রাখতে পারলাম না, তার জন্য আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই বাচ্চাটাকে ভালো করে দেখো, এই বাচ্চাটার চোখগুলো চোখগুলো ওর বাবার মতো, নাকটা ওর ঠাকুমার মতো, দেখতে ওর বাবার মতন ধরো, ঠিক আছে। তারপরে শুনো, তারপরে যে ও যে ওর মধ্যে যতগুলো মানে ভালো গুণ আছে, ঠিক আছে, ভালো গুণগুলো ঠাকুমার মতো, ভালো গুণগুলো পিসির মতো, হাঁটাটা ঠাম্মার মতো, খাওয়াটা কাকার মতো, তারপর হচ্ছে কথা বলাটা দাদুর মতো, ঠিক আছে। এই যে সব কিছু ওর দাদু, পিসি, ঠাম্মা, কাকা, জেঠু, জেঠি সবার মতো, ঠিক আছে। কিন্তু ও যে দুষ্টুমি করে সে গুণটা আমার মতো, ঠিক আছে। ও যে কথা শোনে না সে গুণটা আমার মতো। মানে ওর মধ্যে যতগুলো কমতি জিনিস আছে সব আমার মতো, আর যতগুলো ভালো গুণ আছে সব ওর দাদু ঠাকুমাদের গোষ্ঠীর ফ্যামিলির মধ্যে গেছে, আর যত খারাপ গুণগুলো আছে সব আমার মতো গেছে, ঠিক আছে। তাহলে আমার মেয়ে কি করে হলো? তাহলে কি আসলেই আমার মেয়ে? আমার মেয়ে না, সৎ মেয়ে। একে আমি এই রেল লাইনে পেয়েছিলাম, যে রেল লাইন থেকে কে জানি ছুঁড়ে ফেলে দিয়েছিল, ওখান থেকে হচ্ছে টুকাই নিয়ে আসি, কান্না করছিল, তো আমি গেলাম, গিয়ে নিয়ে আসি। এ আসলে আমার মেয়ে না, কিন্তু নিজের মেয়ের মতো রাখি না, মা নিজের মেয়ের মতন মানুষ করছি, বড় করতেছি, বড় করব ভবিষ্যতে, কি করব বলো? তো না, এরকম কোনো কিছুই না, এটা আমার সন্টু বাচ্চা। তো এ হচ্ছে বাবার মতন দেখতে হয়েছে। অনেকজনের অনেক প্রশ্ন থাকে কার মতো হয়েছে, কার মতো হয়েছে, মার মতন বলে একটু এক চিমটিও বলে হয়নি, তাই ভাবলাম যে না আজকে বলে দিই, আজকে এ হচ্ছে ওর বাবার মতো। আর আমি ভগবানের কাছে চেয়েছিলাম যে আমার বেবি যেন, আমার বাচ্চা যেন আমার হাজবেন্ডের মতনই হয় দেখতে। তো ভগবান আমাকে তাই দিয়েছে। আমি বলেছিলাম যে না আমাকে মেয়ে দো, তো মেয়ে দিয়েছে। আমার মেয়ের খুব শখ ছিল মেয়েদেরকে, মানে মেয়েদের একটা আলাদাই মানে একটা ফিলিংস থাকে, সব কথা শেয়ার করা যায়, তারপরে ভালো মন্দ টাইমে তারাই কিন্তু পাশে থাকে।
তার জন্যই আর কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তো কেউ খারাপ মাইন্ডে নিও না, আর কেউ খারাপ কিছু ভেবো না। তো এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল। আর শরীরটা একটু ভালো যাচ্ছে না, শরীরটা ভালো যাচ্ছে না বলতে মানে একটু টেনশন একটু, তার জন্য আর কি তোমাদের সঙ্গে কোনো কিছু ডেলি ব্লগটা শেয়ার করতে পারছি না। তাই ভাবলাম যে আজকে এখন বসে আছি, তো এইটুকু তোমাদের সঙ্গে শেয়ার করি। তো চলো টাটা, বাই বাই, আবার একটা আসবো অন্য নতুন ব্লগ নিয়ে। টাটা।